বন্ধুরা সোনা মানিকেরাও একবার খেয়াল করে শুনে যাবে না, একবার মন দিয়ে শুনবে না। আবার নবী বললেন ওই ফারিস্তা যখন চলে যাবে বলবে, বলে ওগো আল্লাহর বান্দা, আর তোমার দুনিয়াতে কোনো হায়াত নাই, আর তোমার এই দুনিয়াতে কোনো বয়স নাই। বাবা তোমার বয়স এত তন্ন তন্ন করে খোঁজা গেল, কিন্তু বাবা তোমার বয়স পাওয়া গেল না। আমি যখন বুঝে নিলাম কোনো বয়স তোমার পাওয়া গেল না, এখন আমি বুঝে নিলাম আমার আল্লাহ পাক আর তোমার হায়াত আল্লাহ এই দুনিয়াতে আল্লাহ পাক দেয় না। বান্দারে এবার তুমি রেডি হয়ে যাও, এবার তুমি সময় হয়ে গেছে, এবার তোমাকে জগৎ ছেড়ে তোমাকে আর এক জগতে পাড়ি দিতে হবে। জোরে বলে বাবা কোন জায়গা আপনাকে পরিবর্তন করতে হবে? বলে মানুষ মারা গেলে মানুষের সব বন্ধ হয়ে যায়, আর কোনো মানুষের কিছু থাকে না। বাবা তোমার এই জগৎটা শেষ নয়, এটা হলো দুনিয়ার জগৎ, আর এই জগৎ ছেড়ে তোমাকে আর একটা জগতে যেতে হবে। সেই জগৎটা হলো তোমার আমার জন্য কবরের জগৎ। বাবা ওই কবরের জগৎটা আবার নবী বলেন না, আমার উম্মাত উম্মাতের জন্য কঠিন হবে। আমার উম্মাত উম্মাতিরাও তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। যারা আমল ভালো হবে তার কবর ভালো হবে, যারা আমল ভালো হবে না তার কবরও ভালো হবে না। জোরে বলেন। আমার সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজিরাও, ওগো আমার মা খালা, একবার খেয়াল করে শুনে যাও গো মাও, ওগো জননী, আজকে দেখো একজন আল্লাহর বান্দাও তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছিল। আজকে আমার নবী বর্ণনা দিয়েছেন, আমার নবী বলেন ওই জগৎটা হবে প্রথম জগৎ, এই দুনিয়া ছেড়ে যখন চলে যাবে ওই জগৎটা হলো তোমার কবরের জগৎ। ওই কবরের জগৎটা হলো তোমার আমার জন্য কঠিন হবে। আমার নবী বলেন কবরের প্রথম রাতটাই হবে কঠিন। জোরে বলো বাবা, কবরের রাতটা কঠিন রাত হবে। আমার নবী বলেন ওই কবরে বান্দা বান্দি যখন যাবে, ওই বান্দা বান্দি যাওয়ার আগে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন ওই কবরের মধ্যে যখন বান্দাকে শুইয়ে দেওয়া হবে, বাবা লম্বা আলোচনা, অত দূরে লম্বা করা যাবে, কারণ আমার নবী বলেন কোন মানুষ যখন ইন্তেকাল করে, আমার নবী বলেছেন মুমিন বান্দা যদি হয়, বান্দারা যদি মুমিন হয়, ওই বান্দার ইন্তেকালটা হবে কেমন ভাবে ইন্তেকাল হবে? মালাকুল মাউত ফেরেশতা যখন বাবা রূহটাকে বের করেন, আমার নবী বলেন কোন বাচ্চা যখন মায়ের স্তন পান করে, স্তন পান করতে করতে যেমন ঘুমায়া যায়, আমার উম্মাত উম্মাতিরা যদি নেককার হয়, আমার উম্মাত উম্মাতিরা যদি আমল করনে ওয়ালা হয়, আমার উম্মাত উম্মাতিরা যদি নবীকে ভালোবাসনে ওয়ালা হয়, তাদের মরণ হবে ওই রকম তার কোনো টের পাবে না। আমার নবী বলেছেন যারা বদকার আমল হবে, যারা বদকার হবে, যাদের ভালো হবে না, আমার নবী বলে দিয়েছেন ওই বান্দার জন্য এমন কষ্ট হবে, মালাকুল মাউত ফেরেশতা এসে যখন বাবা হাজির হবে ওই সময় ভয়ে জড়সড় হয়ে যাওয়ার পরে বলবে, ওগো মালাকুল মাউত ফেরেশতা, আমাকে একটু সময় দিয়ে দাও। ওই সময় মালাকুল মাউত ফেরেশতা বলবে, ওরে আল্লাহর বান্দা, আমি কাউরির জন্য সময়ের অপেক্ষা করি না। ওই সময় মালাকুল মাউত ফেরেশতার কাছে যখন আসার পরে বাবা ওই সময় কাগতি মিনতি করবে না, ওই সময় বলবে মালাকুল মাউত ফেরেশতা বলবে আল্লাহর হুকুম হয়েছে, ওগো আল্লাহর বান্দা, আমি তোমাকে কোনো সময় দিতে পারবো না, এখন তোমার হোটাকে আমি বের করব। এত যন্ত্রণা বেদনা আমার নবী বলেছে, ওগো আমার উম্মাত উম্মাতিরা, তোমরা শুনে রাখো। ওই সবাই দেখবেন বাবা একটা ছোট্ট আপনাকে উদাহরণটা আমি দিয়ে দিয়া, একটা শিমল গাছ, আপনারা শিমল গাছ চেনেন না? শিমল গাছ, ওই শিমল গাছে বাবা দেখবেন মোটা মোটা কাঁটা আছে না নাই? ওই শিমল গাছে যদি আপনি একটা যদি আপনার শাড়িকে যদি জড়িয়ে দেওয়া হয়, একটা কাপড়কে যদি জড়িয়ে দেওয়ার পরে আপনি যদি জোরে করে টান দিয়ে দেন, বলো ওই শাড়িটা ফটো ফটো হয়ে যাবে। ও বাবা একবার চিন্তা করো, আমার নবী বলেন না মরণের যন্ত্রণা হবে ওই রকম। আরে বাবা যদি একটা তোমার মাথার ওপরে শরীরের ওপরে যদি বড় একটা পাহাড় চাপিয়ে যদি দেওয়া হয়, ওই পাহাড় চাপিয়ে দিলে যেমন তুমি পাহাড়ের ওজনটা তুমি সহ্য করতে পারবে। আমার নবী বলেন, ওরে আমার উম্মাত উম্মাতিরা, যারা বদগার হবে, বদামল যাদের হবে, অনুরূপ মরণের যন্ত্রণাটা হবে ওই রকম। বাবা আমার নবী বলেন, ওই সময় যখন ঢোকানাকে বের করে নেওয়া হবে, মানুষের ডেড বডিটা পড়ে থাকবে, ওই সময় কোন মানুষ কান্না করবে, ভাই কান্দে, বোনেরা কান্দবে, আত্মীয় স্বজন সবাই মিলে কান্দবে, আর যখন কান্নাকাটি করবে কান্নার আওয়াজ সব শুনতে পায়। আমার নবী বলেন নাও ওই মুর্দা ব্যক্তিটাও সব কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। কোন মানুষ কোরআন তেলাওয়াত করবে ওটাও শুনতে পাওয়া যায়। কে আমার কাছে বসে কান্না করে সব শুনতে পায়। আমার নবী বলেন যখন গোসল হয়ে যায়, কাফন হয়ে যাওয়ার সময় আমার নবী বলেছেন যখন মানুষটাকে গোসল দেওয়ানো হয় ওই সময় এত যন্ত্রণা বেদনা হয়, যে মানুষেরা গোসল দেয় ওই সময় মৃতদেহ থেকে যখন কাপড় খোলানো হয়, বাবা কাপড় খোলার সময় ওই মৃত ব্যক্তিটা চিৎকার করে আওয়াজ করে বলে, ওগো গোসল দেনেওয়ালা, আমাকে তোমরা যারা গোসল দাও, সবে মাত্র আমি মরণের যন্ত্রণা থেকে, আমি সবে মাত্র মরণের যন্ত্রণা থেকে উঠে এসেছি, তোমরা আমার শরীর থেকে যে কাপড়টা খোলো তোমরা হালকা হালকা করে খুলে দাও, কারণ আমার এত যন্ত্রণা হয়, আমার এত কষ্ট হয়, তোমরা হালকা করে খুলবে। বাবা মৃত ব্যক্তি যখন ওইরকম কথা বলে আমরা কি শুনতে পাই? আমরা শুনতে পাই না বাবা। আমার নবী এটা বর্ণনা দিয়েছিল, যখন গোসল হয়ে যায় কাফন পরিয়ে দেওয়া হয়, তাকে যখন কাটলিতে করে নিয়ে যাওয়া হয়, কোথায় নিয়ে যাওয়া হয়? ঈদগাহ জানাজা ময়দানে, জানাজা ময়দানে যখন নিয়ে যাওয়া হয়, চারজন ব্যক্তি মিলে সবাই তোরা কান্দে করে যখন নিয়ে যায়, আমার নবী বলেন ওই সবাই বড় আফসোস করি ওই জগৎবাসীর কাছে, দুনিয়াওয়ালার কাছে, তারা আত্মীয় স্বজনের কাছে, আপন সন্তানকে বলে দাও, আপন আত্মীয়দেরকে বলে দাও, আমাকে তোমরা এত সুন্দর করে তোমরা সাজিয়েছ, তোমরা শেষ বিদায়টা তোমরা আমাকে দিয়েছ। বলে আমি বাড়ি করলাম, আমি গাড়ি করলাম, আমি ঘর করিলাম, আমি জমি করিলাম, আমি অট্টালিকা সব বানিয়ে রেখেছি, তোমরা আমার মতন অসহায় তোমরা হয় না। কারণ বান্দারে, আমি সব রেখে দিলাম, আমি সব রেখে দিয়া আমি খালি হাতে চলে যাই। আমি জীবদ্দশায় আমার হায়াতি অবস্থাতে আমি কোনোদিন দান করে যেতে পারলাম না, আমি কোনো দান খাইরাত করতে পারলাম না। ওগো আমার ছেলে, ওগো আমার মেয়া, ওগো আমার বিবি, ওগো আমার আব্বা, ওগো আমার চাচা, ওগো আমার প্রতিবেশী, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমি তো কিছু করে যেতে পারলাম না, পারলে তোমরা আমার নামে কিছু দান করে দিও। জোরে বলে ও মুসলমান, থাকতে তুমি সময় বুঝো না। এই জন্য আমার ওলা হরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, মানুষ যেদিন মানুষ হবে, সেদিন মানুষ আল্লাহ পাবে। মানুষ সেদিন মানুষ হবে, সেদিন মানুষ আল্লাহ পাবে। নাচতে মানুষ পশু হয়ে মারা যাবে, আল্লাহ কোরআন পাকে বলে। ও বন্ধু আমার, যতক্ষণ সময় আছে, এখনো সময় আছে, আপনাকে পরিবর্তন হতে হবে। আমার নবী বলেন, ওই সময় ওই আল্লাহর বান্দা বলে, বাবা আমি দুনিয়াতে কিছু করে যেতে পারলাম না, আমার জন্য তোমরা কিছুটা তোমরা দান করে দিও, আমার জন্য তোমরা খয়রাত করিও। ওই বান্দা বলবেন, ওগো আমার বন্ধুরা, ওগো আমার সাথীরা, কমসে কম তোমরা আমার জন্য না যে তোমরা আমার কবরটাও জিয়ারত করবে। জোরে বলে, যে তোমরা আমার জন্য একটু দোয়াও তোমরা করবে। বাবা আজকে দোয়ার মাহফিল করেছো, দোয়ার ইন্তজাম করা হয়েছে। বাবা আল্লাহ নবী বলেছেন, তোমরা কবরের পাশে যাবে, আর কবরের পাশে যাওয়ার পরে তোমরা বেশি বেশি করে ওই কবরবাসীর কবর জিয়ারত তোমরা করবে। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবা সনি কালো পাক নবী মুহাম্মদ হরদম জবা সনি কালো শফিয়ানা মুহাম্মদ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। জোরে বলেন সুবহানাল্লাহ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলেন না, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পালকে তুমি হতে পারলা, চিরতরে বন্ধ হবে তোমার নিশাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। ভাবনে হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। জোরে বলন, তোমার ভয়ে থাকত মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়াও তুমি যে রঙিন ঘড়ি। সতয় টান দিলে মালে, সতয় টান দিলে মালে পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারলা, চিরতরে বন্ধ হবে তোমার নেশা। চোখের পলকে তুমি হতে পারলা, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান সনে কালো পাক নবী মোহাম্মদ হরদম জবান সনে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনা বন্ধুরা আমার, ওগো আমার সোনা মালিকেরাও, ও জোয়ান যুবকেরাও, ওগো আমার আব্বাজিরাও, ওগো আমার মা খালাও, একবার ভালো করে শুনে দেখো মা, ওই কবরের কথা আমার নবী যখন বলে, আমার নবীর চোখ দিয়ে আমার নবীর পানি ঝরতে আরম্ভ করেছিল। আমার নবীকে জিজ্ঞাসা করেন আয়েশাতুল হুমায়রা, তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে কবরের কথা জিজ্ঞাসা করলে নবী আপনি কেন ক্রন্দন করেন? ও নবী আপনি কেন কাঁদেন? আমার নবী বলেন, বলে আয়েশা, আমার উম্মাত উম্মাতির মধ্যে কবর বড় হবে ভয়ঙ্কর, কবর হবে কঠিন, আর ওই কবর আমার কিছু মুমিন বান্দার জন্য আসান হয়ে যাবে। আমার নবী বলেন, ও গো আয়েশা, আমার কোন উম্মাত উম্মাতির কবরে যখন আযাব হবে, আমি নবী এটা আমি নবী সহ্য করতে পারবো না। আমার নবী বর্ণনা দিচ্ছিলেন। আবার নবী বলেন না, ওই সবাই ওই মানুষের যখন কমপ্লিট হয়ে যায়, মানুষ তখন বলতে থাকে আমার জন্য তোমরা কমসে কম আমার জন্য তোমরা একটু দুয়ার ইন্তজাম করিও। আমি যা কিছু করলাম সব রেখে গেলাম, তোমরা দেখতে পাবে, দেখো আর কিছু আমি নিয়ে যেতে পারলাম না। ওই সময় বলবে কমসে কম তোমরা আমার কবরটা তোমরা জিয়ারত করিও। আমার নবী বলে দিয়েছেন, ওরে আমার উম্মাত উম্মাতিরা তোমরা শোনো, তোমরা বেশি বেশি করে ওই কবরবাসী তোমরা পাশে গিয়া কবর তোমরা জিয়ারত করবে। জোরে বলো। আবার নবীকে বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী কেন? আবার নবী বলেন কবরবাসীর মতন অসহায়, কবরবাসীর মতন অসহায় আর কেউ থাকে না, কারণ কবরবাসীরা ইন্তেজারে থাকে। কিসের ইন্তেজার? আবার নবী বলেন ওই কবরবাসীরা দুয়ার ইন্তেজামে থাকে।
দোয়ার ইন্তেজারে থাকে। ওরে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা কবর জিয়ারত করবে। আমার নবী বলছেন তোমরা তখন পর্যন্ত কবর জিয়ারত করবে। কতক্ষণ পর্যন্ত নবী গো কবর জিয়ারত করব? আমার নবী বলেন না, একটা ছাগল জবাই করে একটা বকরিকে জবাই করে দিয়াও, তার চামড়াটা খালিয়ে নিয়াও, গোশত কেটে কেটে বুটি বুটি করে করাও, বন্টন করতে যতটা দেরি হবে, ওরে আমার উম্মাত উম্মাতিরা, তাদের কবরটা অতক্ষণ পর্যন্ত সময় নিয়াও, তোমরা কবরবাসীর কাছে তোমরা দোয়া করবে। এই আমার সোনামানিক, আমার জোয়ান যুবকেরা, ওগো আমার মা খালা, একবার শুনে যাও গো মা। আমার নবী বলেছেন ওই সবাই কবরবাসীকে যখন নিয়ে যাওয়া হয়, ওই কবর ওই মৃতদেহটা যখন নিয়ে যাওয়া হয়, তারপর যে কেফায়াত চার তকবীরে জানাজা পড়া হয়। জানাজা পড়ার পরে বাবা ওই সময়তে যখন তার চারটা পায়া ধরে মানুষ যখন চলতে থাকে, ওই সময় মুর্দা ব্যক্তি বলে, ওই সময় আওয়াজ দিয়ে বলে, ও অজানা ও অচিনা পথে কে যাবে আমার সাথে? জোরে বলো, ও অজানা ও অচিনা পথে কে যাবে আমার সাথে রে? বন্ধু বান্ধব কেউ যাবে না, বন্ধু বান্ধব কেউ যাবে না, ওই বন্ধ কর কবরে ও জানাও অচিনা পথে কে যাবে আমার সাথে? যখন চারজনা ব্যক্তি খাটলিটা ধরে যখন আগে চলতে আরম্ভ করে, কবরের কাছে যখন নিয়ে যাওয়া হয়, আর ওই কবরের কাছে নিয়ে যাওয়ার পরে সুন্দর করে বাবা লাশটাকে যখন ধরে নেওয়া হয়, দুইজনা কবরে নেমে যাওয়ার পরে লাশটাকে সুন্দর করে বুকে করে নিয়ে বাবা যখন নামিয়ে দেওয়া হয় কবরের মাটিতে, কবরের জগতে যখন শোয়ানো হয়, ওই সময় যখন শুয়ে দেওয়ার পরে তার কাফনের বাঁধনগুলো খুলে দেওয়া হয়। কাফনের যখন গেটগুলো খুলে দেওয়ার পরে মুখটাকে যখন আলগা করে দেওয়া হয়, ওই সময় বাবা ওই লাশটাকে যখন শুয়ে দেয়, ওই তখন লাশ শোয়ানেওয়ালা পড়ে নেয় বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহি ফি সাবিলিল্লাহ। ওগো আল্লাহর বান্দা, ওগো নবীর উম্মাহ, ওগো নবী রাসূলের ওগো নবী দলের মানুষ, আপনাকে এই জায়গাতে আল্লাহ রাস্তায় শুইয়ে দেওয়া হলো, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমাকে যখন শুইয়ে দিলাম, ও বাবা যখন শুইয়ে দেওয়ার পরে যখন একে একে পাটাতনটা বিছানো হয়, ওই কবরবাসীকে যখন নামায়, দুইজনা ব্যক্তি যখন নামায়, ওই কবরবাসী বারে বারে চিন্তা করে, আল্লাহ আমাকে এই জায়গাতে শুইয়ে দেওয়া হয়, আমার এটাই হলো স্থান। আমাকে যখন এই জায়গাতে শোয়ানো হলো, আমি বুঝতে পারলাম যেই দুইজনা ব্যক্তি আমাকে এই জায়গায় রেখে দেয়, ওরা হয়তো আমার দুইজনাই সাথী হবে। ও আমার সোনামানি, ও আমার যুবকেরা, একবার খেয়াল করো, আমার ওই বন্ধু ওই সময় যখন বলতে থাকে, কবরবাসী বলেন এরা দুজনে আমার সঙ্গে হবে, আমার সাথে হবে। দুইজনা কবর থেকে যখন উঠে যায়, তখন বান্দা ওই কবরবাসী বলবে, ওগো বন্ধু, কেন আমাকে তোমরা এই জায়গায় একা রেখে যাও? বলো বলো, আমাকে এই জায়গায় তোমরা একা রাখবে? আমি তো ভেবেছিলাম তোমরা দুইজন আমার হয়তো সঙ্গে হয়ে যাবে, কিন্তু না বন্ধু রে, তোমার কোনো বন্ধু হবে না, তোমার কোনো সাথী হবে না, ওই কবরটা তোমার একাই হয়ে যাবে। বাবা যখন পাটাতন বিছাতে আরম্ভ করা হবে, যখন পাটাতন বিছিয়ে দেওয়ার পরে ওই সময় কমপ্লিট হয়ে যাবে কবরবাসীরাও। এবার মাটি দেওয়া যখন আরম্ভ হবে, ওই সময় মাটি দেওয়া কমপ্লিট। আবার নবী বলেন, ওই সময় কবর যখন কমপ্লিট হয়ে যায়, মানুষ যখন আড়াই থেকে তিন কদম যখন আগায়া যায়, ওই সময় কদম যখন উঠায়, ওই কবরবাসী কবর থেকে আবার দেয়, ওগো আমার বন্ধুরা, ওগো আমার আব্বা, ওগো আমার ভাই, ওগো আমার প্রতিবেশী, তোমরা আমাকে রেখে চলে যাও, আমি তোমাদের কদমের সব আওয়াজ শুনতে আছি। বাবা আমরা যখন হাঁটতে আরম্ভ করি, কবরবাসী যখন ডাক দেয়, আমরা কবরের আওয়াজ শুনতে পাই না। ওই কবরবাসী চিৎকার করে ডাক দেয়, আমাকে কেন তোমরা একা রেখে যাও? আমি কি তোমাদের সঙ্গে ছিলাম না? আমি কি তোমাদের সাথী ছিলাম না? আমি কি তোমাদের সঙ্গে একই বাজারে বাজার করেছিলাম? একই কুয়ার পানি আমরা খেয়েছিলাম, একই টিউবওয়েলের পানি আমরা খেয়েছিলাম, আমি তোমাদের সঙ্গে সন্ধ্যামের সাথী হয়েছিলাম, আমি একই গ্রামে বাস করেছিলাম। বলো তখন সঙ্গী বানিয়ে রেখেছিলে, আর এখন কেন আমাকে বলো তোমরা সঙ্গে বানাও নাও? আমি এই দুনিয়ার সঙ্গে মহাব্বত রেখেছিলাম। বাবা দুনিয়া তখন তোমার মহাব্বত রাখে না।
ওই সময় বাবাও যখন ওই কবরবাসী চিৎকার করে আওয়াজ দেয়, আবার নয় বলেছেন আমার উম্মাত উম্মাতির, ওই কবরবাসী কবরের মধ্যে শুয়ে শুয়াও আমার উম্মাতির কদমের সব আওয়াজ শুনতে পায়। যখন আবার শুনতে পাওয়ার পরে চিৎকার করে ডাক দিবে, কিন্তু কদম বাড়ানে বলালা কেউ শুনতে পাবে না। ওই সময় যখন কদম বাড়িয়ে দিয়াও সবাই আপন আপন স্থানে, সবাই আপন আপন জায়গা কর্মে ব্যস্ত হয়ে যাবে। আমার নবী বলেন ওই কবরবাসীটার প্রথম রাত আরম্ভ হবে। জোরে বলো বাবা, কবর অন্ধকার, কবরে আলো নাই, কবরে বাতি নাই। বলো কবরের আলো কি জ্বলবে? কবরের আলো জ্বলবে না। ওই কবর অন্ধকার যখন হয়ে যাবে, আমার সোনা মানিক আমার বন্ধুরা একবার খেয়াল করে শোনো, একবার মন দিয়ে শোনো যুবক, তুমি রেডি হও। ওগো আমার বাবাজিরা, ওগো আমার সোনা মানিক মা খালাও, একবার মন দিয়ে শোনা মাগো, একবার কবরকে স্মরণ করো। আল্লাহ।